তো হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন বক্সের ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি hasimnagar, যে hasimnagar হচ্ছে গিয়ে শ্মশানকালী মায়ের পুজোর জন্য উজান সাউন্ড এসছে। উজান সাউন্ড কেমন কি কোয়ালিটি বাজাচ্ছে এবং এর আগে তোমাদের উজান সাউন্ডের টেস্টিংয়ের ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম। আজকে তোমাদেরকে দেবো উজান সাউন্ড যে শ্মশানকালী মায়ের পুজোতে কেমন কি সাউন্ড কোয়ালিটি হচ্ছে এবং কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসে এই hasimnagar গ্রামবাসীবৃন্দকে আনন্দ দিচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তো দেখি কেমন কি হচ্ছে। চলো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ hasimnagar যে শ্মশানকালী মায়ের পুজো হচ্ছে সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। মন্দিরটা কত সুন্দর লাগছে লাইটিং দিতে, এবং দেখতে পাচ্ছ যে ওপরে মহাদেবের মূর্তি রয়েছে, আর আর এখানে হচ্ছে কি মায়ের মূর্তি রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো গ্রামের মধ্যে এখানে আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা হয়েছে, আর এখানে মেলা বসেছে দেখতে পাচ্ছ, মেলা পসরা বসেছে দেখতে পাচ্ছ। আর ওই মাঠের মধ্যে বাজছে উজান সাউন্ড, দেখতে পাচ্ছ উজান সাউন্ড কেমন কি বাজছে তোমাদেরকে দেখতে পাচ্ছ। উজান সাউন্ড মূলত এই ডিজি ওপর বেস করেই তার সাউন্ড চালাচ্ছে হালদার ইলেকট্রিক, উত্তর মহামায়া, দেখতে পাচ্ছ শ্যামসুন্দর হালদার। আর ফোন নম্বরটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, যাদের এই ডিজিটাল প্রয়োজন অবশ্যই তোমরা তারা যোগাযোগ করো। এই ডিজিটার ওপর বেস করে চলছে এই মুহূর্তে, ইলেকট্রিক এবং ডিজি দুটোর ওপর বেস করেই চলছে। তো মূলত এই ডিজিটার ওপর বেস করে চলছে, দেখতে পাচ্ছ হালদার ইলেকট্রিকের ডিজির ওপর বেস করে চলছে। আর এদিকে হচ্ছে উজান সাউন্ড বাজছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো কী কী সাউন্ড সেট আপ, কী কী মেশিন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেটা তোমাদেরকে দেখায়। তো দেখতেই পাচ্ছ উজান সাউন্ড স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করা হয়েছে। মূলত উজান সাউন্ড ল্যাপটপে, এর আগে টেস্টিংয়ের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ল্যাপটপে ব্যবহার করছিল। আর এখানে হচ্ছে কি তোমার ক্রস ওভার এবং ডট রয়েছে। আর এদিকে মূলত থ্রি এ টোয়েন্টির ওপর বেস করে এই সেট আপ সাউন্ড সেট আপটা চলছে, দেখতে পাচ্ছ। আর দাদা হচ্ছে অপারেটার, তাই তো? একটু দর্শকদের জন্য একটু বলে দাও কেমন লাগছে এই জায়গাটা এসে, কেমন লাগছে, কেমন চলছে, সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে, কেমন চলছে সেট আপ, ভালো চলছে? দর্শকরা অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখতেই পাচ্ছ, আর উজান সাউন্ড পিছনে বাজছে, এখানে সাউন্ড সেট আপ রয়েছে, মেশিন সেট আপ, এখানে উজান সাউন্ড বাজে। তো চলো উজান সাউন্ডটা কেমন কি সাউন্ড কোয়ালিটি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই, চলো।
এই মুহূর্তে আমি মায়ের শ্মশানকালী মায়ের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ। তো মায়ের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমার সামনে রয়েছি, দেখতে পাচ্ছ। তো এই মন্দিরেই মায়ের পুজো হবে, দেখতেই পাচ্ছ মন্দিরের মধ্যে রয়েছি। এই যে ঝাড়বাতি আর এই যে মায়ের ছবি দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই জানিও যে মায়ের প্রতিমাটা কেমন হয়েছে, কেমন লাগছে, ওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে ভিজিট করো নতুনত্ব ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এই মায়ের সামনে রয়েছি এবং মায়ের পুজো।
Remix.
তো বন্ধুরা তোমরা দেখলে উজান সাউন্ড কেমন কি বাজালো এবং hasimnagar শ্মশানকালী মায়ের পুজোর সমস্ত কিছু ইনফরমেশান তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এইরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে ভিজিট করো নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে আরেকটি নতুন বক্সের ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তো তো টাটা।